আজ আমরা এমন একটি ফল নিয়ে কথা বলবো যা আমাদের আশেপাশে খুব সহজেই পাওয়া যায়, কিন্তু এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি না। আমি কথা বলছি লাল আঙ্গুর নিয়ে। এই লাল আঙ্গুর শুধুমাত্র সুস্বাদু নয়, এটি আমাদের শারীরিক, মানসিক এবং যৌন স্বাস্থ্যের জন্য এক মহা ঔষধ। আজকের এই ভিডিওতে আমরা লাল আঙ্গুরের এমন সব অজানা স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব যা আপনাকে অবাক করে দেবে এবং এই ফলটিকে আপনার প্রতিদিনের ডায়েটের অংশ করে তুলতে অনুপ্রাণিত করবে। প্রথমে আমরা লাল আঙ্গুরের সবথেকে গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করি, আর তা হল হৃদরোগ প্রতিরোধ। আপনারা জানেন, আমাদের দেশে হৃদরোগের সমস্যা ক্রমশ বাড়ছে। লাল আঙ্গুরে রয়েছে ফ্লাভোনয়েডস এবং রেসভেরাট্রল নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে অত্যন্ত কার্যকরী। এই উপাদানগুলো রক্তের খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়ায়। এছাড়াও এটি রক্তনালীকে নমনীয় রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের জন্য লাল আঙ্গুর খুবই উপকারী। নিয়মিত লাল আঙ্গুর খেলে হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেকটাই কমে যায়। এখন আসি দুর্বল স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের স্বাস্থ্যের কথায়। আমাদের দৈনন্দিন জীবনে কাজের চাপ, দুশ্চিন্তা এবং মানসিক অবসাদের কারণে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া খুবই স্বাভাবিক। লাল আঙ্গুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যা স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। রেসভেরাট্রল মস্তিষ্কের রক্তপ্রবাহ উন্নত করে, যা নিউরনগুলোর কার্যকারিতা বাড়ায়। নিয়মিত লাল আঙুর খেলে আলজাইমার্স এবং ডিমেনশিয়ার মতো রোগ থেকে রক্ষা পাওয়া যেতে পারে। এটি আপনার মনোযোগ এবং শেখার ক্ষমতাকেও উন্নত করবে। তাই ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্ক ব্যক্তি পর্যন্ত সবার জন্যই লাল আঙ্গুর খুবই উপকারী। এবার চলুন কথা বলি শারীরিক শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে। লাল আঙ্গুরে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে এবং বিভিন্ন মিনারেল যেমন পটাশিয়াম ও ম্যাঙ্গানিজ। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ঠান্ডা, কাশি এবং অন্যান্য সাধারণ সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। এছাড়াও লাল আঙুরে থাকা প্রাকৃতিক চিনি শরীরকে দ্রুত শক্তি যোগায়, যা বিশেষ করে যারা খেলাধুলা করেন বা শারীরিকভাবে সক্রিয় থাকেন তাদের জন্য খুবই উপকারী। নিয়মিত লাল আঙুর খেলে আপনার শরীরের সামগ্রিক দুর্বলতা দূর হবে এবং আপনি সারাদিন সতেজ অনুভব করবেন। এবার আসি এমন একটি বিষয় নিয়ে যা নিয়ে অনেকেই খোলামেলা কথা বলতে চান না, আর তা হল যৌন স্বাস্থ্য। লাল আঙুরে থাকা রেসভেরাট্রল যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি শরীরে রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে, যা পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই প্রয়োজনীয়। পুরুষদের ক্ষেত্রে এটি ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গোত্থানজনিত সমস্যা সমাধানে সাহায্য করতে পারে, কারণ রেসভেরাট্রল নাইট্রিক অক্সাইডের উৎপাদন বাড়ায়, যা রক্তনালীকে প্রসারিত করে।
মহিলাদের ক্ষেত্রে এটি যৌন আগ্রহ বাড়াতে সাহায্য করে। যারা নিজেদের যৌন জীবন নিয়ে চিন্তিত, তারা প্রতিদিন লাল আঙুর খেতে পারেন। এখন আমরা আলোচনা করব ত্বক এবং চুলের স্বাস্থ্য নিয়ে। সুন্দর উজ্জ্বল ত্বক এবং ঘন চুল কেনা যায়। লাল আঙুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলোকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, যা ত্বকের অকাল বার্ধক্য রোধ করে। এটি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা ত্বককে টানটান ও মসৃণ রাখে। এছাড়াও এটি ব্রণ এবং অন্যান্য ত্বকের সমস্যা কমাতেও সাহায্য করে। চুলের স্বাস্থ্যের জন্য লাল আঙ্গুর অত্যন্ত উপকারী। এটি চুলের গোড়ায় রক্তপ্রবাহ বাড়ায়, যা চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এছাড়াও লাল আঙ্গুরে আরও কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা রয়েছে, যেমন এটি দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। এতে থাকা লুটিন এবং জিয়াজ্যান্থিন চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধ করে। লাল আঙ্গুর হাড়ের স্বাস্থ্যের জন্যও উপকারী। এতে থাকা ভিটামিন কে এবং ম্যাঙ্গানিজ হাড়কে শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। যদিও আঙ্গুরে প্রাকৃতিক চিনি আছে, এর গ্লাইসেমিক ইন্ডেক্স কম। রেসভেরাট্রল ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। এছাড়াও লাল আঙুর ওজন কমাতেও সাহায্য করে। এতে ক্যালোরি কম এবং ফাইবার বেশি, যা পেট ভরা রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে। সবশেষে লাল আঙুর খাবার কিছু সহজ উপায় নিয়ে আলোচনা করি। আপনি এটি সরাসরি ফল হিসেবে খেতে পারেন অথবা স্যালাড, স্মুদি বা জুস বানিয়েও খেতে পারেন। প্রতিদিন এক বাটি লাল আঙ্গুর আপনার স্বাস্থ্যের জন্য যথেষ্ট। তবে মনে রাখবেন, যে কোনো ফল পরিমিত মাত্রায় খাওয়াই ভালো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা লাল আঙ্গুরের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানতে পেরেছেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেখতে আমাদের channel inner vitality Bangla subscribe করুন। আমরা নিয়মিত আপনাদের জন্য সুস্থ জীবনযাত্রার টিপস নিয়ে আসি। পরবর্তী ভিডিওতে অন্য কোনো ফল বা খাবার নিয়ে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।